আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের নতুন আরও একটি অধ্যায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার অধ্যায়টি হলো পরিমিতি 16.1। 16.1-এর এটি হচ্ছে প্রথম পর্ব। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রগুলো আমাদেরকে জেনে নিতে হবে। তো এখানে প্রথমে যে সূত্রটা আমি এখানে লিখেছি সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। যদি একটি ত্রিভুজ ABC হয় এবং এটার প্রত্যেকটা বাহু, একটা বাহু হচ্ছে এ, একটা বাহু বি এবং একটা বাহু সি হয়, অর্থাৎ প্রত্যেকটা বাহু হচ্ছে অসমান, এটাকে আমরা চাইলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পারি। সেক্ষেত্রে সূত্রটি দাঁড়াবে হচ্ছে root over of S into S minus A, S minus B, S minus C, এবং এটার এককটা হবে বর্গ একক। অর্থাৎ এখানে যদি এ মানে এটা যদি 5 মিটার হয়, এটা যদি 6 মিটার হয়, এটা যদি 7 মিটার হয়, তাহলে এখানে এ বি এস সির মান যথাক্রমে মানগুলো বসবে এবং এটার ক্ষেত্রফল হবে, যেহেতু এটা মিটার এককে আছে তার মানে বর্গ মিটার হবে এটার ক্ষেত্রফলের একক। এবং আমরা যদি এই ত্রিভুজটার পরিসীমা বের করতে চাই তাহলে পরিসীমার সূত্র হবে 2s সমান সমান A plus B plus C একক। অর্থাৎ এখানে পরিসীমা হবে হচ্ছে প্রত্যেকটা বাহুর যোগফল, মানে ত্রিভুজের তিনটা বাহু, ত্রিভুজের তিনটা বাহুকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা ত্রিভুজের পরিসীমা পাবো। আর পরিসীমাকে প্রকাশ করা হয় 2s দ্বারা। তো এটা হচ্ছে 2s এর মান, মানে পরিসীমা হচ্ছে 2s এর মান A plus B plus C, কিন্তু এখানে আমাদের s এর মান লাগবে, আর s এর মানটাই হচ্ছে এখানে অর্ধ পরিসীমা। পরিসীমা যদি হয় A plus B plus C, তার মানে অর্ধ পরিসীমা হবে এই তিনটার যোগফলের অর্ধেক। সেক্ষেত্রে অর্ধ পরিসীমা দাঁড়াবে হচ্ছে S is equal to A plus B plus B by A plus B plus C by 2 একক। 2 নম্বরে রয়েছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এই সূত্রটার সাথে আমরা সবাই পরিচিত আছি। এই সূত্রটি হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। অর্থাৎ এখানে সমকোণী ত্রিভুজ ABCA, এখানে উচ্চতা যদি এইচ এবং ভূমি যদি বি হয় তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু BH, এবং এটার পরিসীমা হবে, পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়, পরিসীমা হবে ত্রিভুজের তিন বাহু সমষ্টি, তার মানে এখানে H plus B plus C এই তিনটা সমষ্টি হবে এই সমকোণী ত্রিভুজের পরিসীমা। তৃতীয়ত আমাদেরকে যে সূত্রটি জানতে হবে সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তিনটা বাহুই সমান হয়। এখানে আমরা তিনটা বাহু যদি এ ধরে নেই তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে √3/4, এখানে এটা √3 হবে, √3/4 বাহুর দৈর্ঘ্যকে এ ধরা হইলে এটা হবে এ স্কোয়ার। এবং পরিসীমা হবে যেহেতু তিনটা বাহু সমষ্টি, তাহলে তিনটা বাহুকে যোগ করলে এখানে আমরা পাবো হচ্ছে 3a, অর্থাৎ সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হবে 2s সমান সমান 3a একক। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হবে b/4 root over of 4a square minus b square. এখানে BC যদি একটা ত্রিভুজ হয় এটা হচ্ছে অসমান বাহু এবং এটা হচ্ছে সমান সমান বাহু, এবং এক্ষেত্রে পরিসীমা হবে 2s সমান সমান 2a plus B, অর্থাৎ তিন বাহু সমষ্টি, এক্ষেত্রে a plus a plus b হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি 2a plus B, অর্থাৎ এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র। এছাড়াও আমাদেরকে যে ব্যাপারটা জানতে হবে সেটা হচ্ছে ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে সেক্ষেত্রে সূত্র কি দাঁড়াবে। ধরেন এটা হচ্ছে একটি ত্রিভুজ, ত্রিভুজের দুইটা বাহু, একটা বাহু হচ্ছে বি এবং একটা বাহু হচ্ছে সি, অর্থাৎ এই বাহু এবং এই বাহু দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত, তাহলে এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কোনটা, এই কোণ। এই দুইটা বাহু এবং একটা কোণ যদি দেওয়া থাকে সেক্ষেত্রে সূত্র দাঁড়াবে, প্রথম সূত্রটা আমরা এখানে লিখছি, এটা হচ্ছে কোণ এ হলে, মানে যদি এই কোণটা হয় তাহলে সূত্রটা দাঁড়াবে হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু যেই দুইটা বাহু দেওয়া আছে, অর্থাৎ কোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে, বাহু into sine A. Sine A বলতে এখানে এটার মান যদি 60 ডিগ্রি হয় তাহলে এই এখানে হবে সাইন 60 ডিগ্রি। ঠিক একইভাবে যদি কোণ এই বি কোণটা হয় তাহলে বি কোণ যদি হয় সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিলাম কোণ বি হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এই কোণের সাথে এই বাহুটা আর এই বাহুটা আছে, তার মানে এ বি সাইন বি হবে এই সূত্র। আর কোণ যদি সি হয় সেক্ষেত্রে সূত্রটা দাঁড়াবে, অর্থাৎ কোণ যদি এই সি হয় তাহলে এই বাহু আর এই বাহুটা আসবে half into A C sine C. এখানে সি বলতে হচ্ছে এই কোণটা, এই কোণের মান যেটা থাকবে এখানে সি এর মান বসবে, এই বি কোণের মান যা থাকবে এটা বি এর জায়গায় বসবে। এই সূত্রগুলো আপনারা ভালো করে প্র্যাকটিস করে নেবেন। এই সূত্রগুলো ব্যবহার করে আমরা সামনে এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।